গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে শেখ হাসিনার মুখ খোলার বিষয়টি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তুলে ধরেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময় নরেন্দ্র মোদীর বক্তব্য ছিল, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখের লাগাম টেনে ধরা সম্ভব না। মূলত শেখ হাসিনার মুখ খোলা নিয়ে ভারতের পাল্টা বক্তব্য হল, গণ অভ্যুত্থানের মুখে বিশেষ পরিস্থিতিতে ও সুরক্ষার প্রয়োজনে দেশটিতে পালিয়ে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ভারত থেকে আশ্রয় দিলেও তিনি কোনো রাজনৈতিক বন্দী নন। ভারতের রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রে মুঠোফোনে ব্যবহার বা অনলাইনে অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে এসব প্রযোজ্য নয়। খবরের কাগজ কিংবা টিভি চ্যানেল অবাধে সার্ভ করার সুযোগ আছে তার। শেখ হাসিনার নিজের ব্যক্তিগত মুঠোফোনও প্রথম দিন থেকেই তার কাছেই আছে। পাল্টাপাল্টি এমন সব যুক্তির মধ্যেই গত উনত্রিশ অক্টোবর একযোগে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স, এএফপি ও the ইন্ডিপেন্ডেন্টে শেখ হাসিনার তিনটি পৃথক সাক্ষাৎকার প্রকাশিত হয়। যদিও সেগুলো ইমেইলের মাধ্যমে নেওয়া হয়েছে, কিন্তু তারপরও বিষয়টি যে ভারত সরকারের সম্মতিতেই হয়েছে সেটি নিয়ে দিল্লির পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই। প্রায় তিন মাস আগেও ভারতে সশরীরে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে আওয়ামী লীগের পলাতক কয়েকজন নেতার। সেটিও যথারীতি ভারত সরকারের অনুমোদন ছাড়া হয়নি তা বলার অবকাশ রাখে না। এমনকি সম্প্রতি দিল্লিতে এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করে গেছেন তার যুক্তরাষ্ট্র প্রবাসী ছেলে সজীব ওয়াজেদ জয়ও। এমন সব ঘটনাক্রম বিবেচনায় নিয়ে বিশ্লেষকদের অনেকেই ধারণা করছেন, গণ অভ্যুত্থানে সৃষ্ট পরিস্থিতিতে প্রতিবেশী দেশটিতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর প্রথম দিকে ভারত তার উপর যেসব বিধিনিষেধ আরোপ করেছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। একে অনেকেই আনলকিং হিসেবে আখ্যায়িত করছেন। এটির মূলে রয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রাসঙ্গিক রাখার চেষ্টা, এমনটাই মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। তাদের মতে, শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলো যে ভারত সরকারের অগোচরে হয়নি সেটি স্পষ্টতই বোঝা যায়। তাদের ভাষ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে এখনও বিতর্ক অব্যাহত রয়েছে। তারাও বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক মিথস্ক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর হয়ে উঠেছে। কিন্তু আওয়ামী লীগ সেখানে অনুপস্থিত। ভারতও এটি বুঝতে পেরেছে। কোনো কোনো বিশ্লেষকের মতে, ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যেগুলো বলা সম্ভব না, তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে। তাদের ভাষ্য, শেখ হাসিনার সাক্ষাৎকারগুলোর মধ্য দিয়েই ভারতে একটু আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে। আসলে বাংলাদেশের সম্প্রতি এমন বেশ কিছু ঘটনা ঘটেছে যেটিকে দিল্লি পরিষ্কার ভারত বিরোধী পদক্ষেপ বলেই মনে করছে। এতে দুটো উদ্দেশ্য সাধিত হচ্ছে বলে ধারণা করে বিশ্লেষকরা বলেন, প্রথমত শেখ হাসিনার কথাগুলো বাংলাদেশে কী ধরনের প্রভাব ফেলে বা সরকার কী ধরনের প্রতিক্রিয়া দেখায় সেটি পরখ করে দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের হতাশ নেতাকর্মীদেরও একটা বার্তা দেওয়া যাচ্ছে যে শেখ হাসিনা দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারতও পুরোপুরি তার পাশেই আছে।